নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব কচুর শাক। তার জন্যে কিছুটা কচুর শাক কেটে নিয়েছি। এবার এই কচুর শাকটা দিয়ে একটা নিরামিষ রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন কচুর শাকটা প্রথমে আমি কেটে নিই। একটা বটি নিয়ে আমি বসে গেছি, এবার কচুর শাকগুলোকে কাটবো। তোমার সমস্ত আঁশগুলোকে ছাড়িয়ে নিলাম, এবার টুকরো করে নেব। সমস্ত কচুর শাকগুলো আমার কাটা হয়ে গেছে। এগুলো হচ্ছে কালো কচু। এই কাঁচা কচুর খুব স্বাদ। এগুলোকে ভালো করে এবার সিদ্ধ করে নেব। চলুন এবার জল দিয়ে দিই। এই কচুর শাকগুলোকে একবার ধুয়ে নিলাম। এবারে এই কচুর শাকের মধ্যে আমি কিছুটা জল দিয়ে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো খুব সামান্য একটু সর্ষের তেল। 2-4 ফোঁটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে জলটাকে ছেঁকে ফেলে দেবো। কচুর শাক খেতে ভালো, কিন্তু হাতের অবস্থা দেখুন কচুর শাক কাটতে গিয়ে। চলুন এবার এটাকে বসিয়ে দিই। কচুর শাকটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিলাম। চলুন একটা ঢাকা দিয়ে দিই। কচুর শাকটা সিদ্ধ হোক, তারপরে কি কি দিয়ে রান্না করছি সব দেখিয়ে দেবো রান্না করতে করতে। 4-5 মিনিট হয়ে গেছে কচুর শাকটা। এবারে আমি গ্যাস অফ করে ঢেকে রাখবো। পরে ফেরত এসে দেখাচ্ছি। কচুর শাক সিদ্ধ হবার পরে 5 মিনিট অবধি ঢেকে রেখেছিলাম। এবার চলুন ঢাকাটা খুলে আমি জলটাকে ছেঁকে নিই।
এইভাবে চিপে চিপে জলটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে। কচুর শাক রান্না করার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তাতে তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দেব কিছুটা ফোড়ন। এখানে সমস্ত ফোড়ন আমি একসঙ্গে মিশিয়ে এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। এটা নিরামিষ কচুর শাক রান্না হচ্ছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচুর শাকটা। নিরামিষ কচুর শাক, এতে পেঁয়াজ রসুন কিচ্ছু দেব না, একদম নিরামিষই রান্না করছি। দেখুন, কচুর শাকটা বসাবার পরে প্রায় 2-3 মিনিটের মতো আমি একটু মিডিয়ামে আঁচ দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন তেলগুলো বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। আগে একবার হলুদ দিয়ে সিদ্ধ করেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প করে নুন দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। আঁচটাকে আমি হাইতে করে দিলাম, তা না হলে জলটা ভালো করে শুকোবে না। আবার এটাকে 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নেব।
অনেকটাই কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নারকেল, সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নিরামিষ কচুর শাক, নারকেল দিলে খুব সুন্দর একটা স্বাদ হবে। গ্যাসটাকে একদম কমিয়ে আরও 2-3 মিনিটের মতো আমি ভালো করে কচুর শাকটাকে ভেজে নিলাম। অনেকটা শুকিয়ে গেছে। এবার একটু সামান্য ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা জিরের গুঁড়ো, আর একটু সামান্য ধনে দিয়ে আমি শুকনো ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। এটা নিরামিষ কচুর শাক, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। আঁচটাকে আমি মিডিয়ামে করে দিলাম। এবার আরও খানিকক্ষণ কষিয়ে নিয়ে কচুর শাকটা আমার রান্না হয়ে গেছে। দেখুন একদম শুকনো। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পরে ফেরত এসে দেখাচ্ছি। কচুর শাক রান্না করার পরে প্রায় 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এবার চলুন খুলে দেখাচ্ছি। রান্না করলাম নিরামিষ কচুর শাক, রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই কচুর শাক গরম ভাতে খেতে দারুণ সুস্বাদু। এটা একটা নিরামিষ রেসিপি। এখন তো বাজারে সব জায়গায় কচুর শাক, নারকেল সবই কিনতে পাওয়া যায়। আমি তো তাও জমির থেকে কেটে এনে রান্না করেছি, আপনারা বাজার থেকে কিনে এনে একদিন নিরামিষের দিন রান্না করে খাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমার বানানো এই রেসিপি, তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।